একটা চাদর হবে, চাদর, একটা চাদর হবে।
90 দশকের জনপ্রিয় সঙ্গীতশিল্পী জেনস সুমন মারা গিয়েছেন। শুক্রবার 28শে নভেম্বর বিকেলে রাজধানীর আগারগাঁওয়ের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এসব তথ্য নিশ্চিত করেছেন শিল্পীর ঘনিষ্ঠজন ঈশা খান দূরে।
থালাতে ভাত খেয়ে থালা করলি ফুটা।
প্রাথমিকভাবে জানা যায়, দুপুরে হঠাৎ বুকে তীব্র ব্যথা অনুভব করলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। সেখানে পৌঁছানোর কিছুক্ষণ পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। 90 দশকে একটা চাদর হবে গানের মাধ্যমে রাতারাতি জনপ্রিয়তা পেয়েছিলেন জেনস সুমন। ইথুন বাবুর কথা, সুর এবং সঙ্গীতের গাওয়া এই গান তাকে পৌঁছে দেয় জনপ্রিয়তার শীর্ষে। এরপর মিক্সড অ্যালবাম সহ একাধিক গান নিয়ে শ্রোতাদের মন জয় করেন তিনি। মাঝে দীর্ঘ এক যুগের বিরতি নিলেও চলতি বছর আবার সঙ্গীতে সক্রিয় হয়েছিলেন। সম্প্রতি প্রকাশিত হয় তার গাওয়া আমি চাইব না গানটি। তখন জানিয়েছিলেন আরও নতুন কিছু গান নিয়ে ফিরছেন তিনি, কিন্তু তার আগেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন এই সঙ্গীতশিল্পী। জেনস সুমনের প্রথম একক অ্যালবাম আশীর্বাদ প্রকাশিত হয় 1997 সালে। পরবর্তীতে প্রকাশিত হয় আকাশ কেঁদেছে, অতিথি, আশাবাদী, একটা চাদর হবে সহ একাধিক। Saikat Ahmed Noor, celebrity lifeline.